বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল বাজলো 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 তোমার আলোর বেনু।
আজকের দিনে এমন একটা সুন্দর গান দিয়ে আমরা আমাদের এপিসোড শুরু করছি। আমাদের আজকের পর্বে কে এসছেন এবং তিনি কি আমাদের স্পেশাল রান্না করছেন সেটা চলুন আমরা দেখে নিই।
হ্যাঁ নমস্কার সুরঞ্জনা, আমি সুনন্দা মাইতি পিকনিক গার্ডেন থেকে এসেছি। আমি আজকে দুর্গাপুজোর যে ভোগ হয়, 56 ভোগ হয়, তার মধ্যে চাটনিও তো হয়। এই চাটনিটা না আমার মামার বাড়িতে দুর্গাপুজো হয়, মামার বাড়িতে হয়। আজ আমি ত্রিফলার চাটনি করছি। ত্রিফলার চাটনি বলতে পেঁপে, চালতা এবং কিশমিশের চাটনি।
আচ্ছা, তুমি যে ত্রিফলা চাটনি করছো, অনেক কিছু এখানে উপকরণ রয়েছে, কি কি আছে তুমি একটু আমার দর্শক বন্ধুদের জানিয়ে দাও।
ত্রিফলার চাটনি করতে গেলে প্রথমে তো ফোড়নটা দিতে হবে, তাই সর্ষের তেল, সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা, পেঁপে, চালতা, কিশমিশ এগুলো তো দেবো। আমি না লেবুর রস অনেকে দিতে পারে, আমি সাইট্রিক অ্যাসিড নিয়ে এসেছি। লেবু পাতাটা দেবো, এটা গন্ধ হওয়ার জন্য। চিনি তো লাগবেই চাটনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু সামান্য বিট নুন দেবো। সকলেই জানো যে 5 ফোড়ন গুঁড়ো লাগে।
তাহলে চলুন রান্নাটা আমরা শুরু করি, দেখি কিভাবে দিদি বানাচ্ছে ত্রিফলা চাটনি।
প্রথমে আমাকে তো ইন্ডাকশানটা করতে হবে।
আমি করে দিচ্ছি অন।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আমার ছোট চামচ একটা লাগবে, তেল তুলবো তাই।
হুম হুম। যখন এই যে ফ্রাইং প্যানটা একটু গরম হবে তখন আমাকে তেল দিতে হবে, বেশি না কিন্তু, এই 1 চামচ, এই 2 চামচ।
হুম হুম। আচ্ছা, তেলটা একটু গরম হবে।
হুম হুম হুম। এবার তেলটা তো আমি গরম করতে দিয়েছি, গরম হয়েও গেছে, ফোড়নটা দেব।
আচ্ছা,
ফোড়নের মধ্যে আচ্ছা কালো, হ্যাঁ সর্ষের আগে আমরা শুকনো লঙ্কাটা ফোড়ন দেব।
সর্ষে ফোড়ন।
আমি না এই সময়ই দুটো লঙ্কা ফোড়ন দিতে হয়, কিন্তু আমি 4টে লঙ্কা এই কারণে ভাজবো, কারণ আমি সাজানোর সময় এই লঙ্কাটা দেব, ওর জন্যই আমি 4টে লঙ্কাকে ভেজে নেব।
হুম। আচ্ছা, লঙ্কাটা কি গোটাই দিচ্ছ না ভেঙে দিলেও হয়?
গোটাই না, গোটাও দিলে হয়, ভেঙেও দিলে হয়।
গোটা ভেঙে দিলেও হয়।
হুম হুম। আচ্ছা আমি এই খুন্তিটা নিলাম। হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ।
একটু লঙ্কাটা ভাজা ভাজা হলে তারপর আমি সর্ষেটা দেবো, নইলে সর্ষে তো ছেটকাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন পেঁপেটা তুলে দেব, চালতাটা দেব, তখন কিন্তু আমার ফ্লেমটা একটু বাড়াতে হবে।
হুম হুম। হয়ে গেছে লঙ্কা।
ব্যাস লঙ্কা আমার হয়ে গেছে। এবার আমি অল্প একটু সর্ষে দেব। ছোট্ট চামচের 2 চামচ সর্ষে দিলাম। এবার সর্ষে দিয়ে দেখো সর্ষে মোটামুটি
হুম।
ভাজা হয়ে গেছে। আমি এবার এই পেঁপেটা দিচ্ছি। পেঁপেটা আমার গ্রেট করা, আর পেঁপেটা না হালকা একটু ভাবানো আছে।
আচ্ছা, পুজোতে এমনি কি করো পুজোর সময়?
খুব ঘুরে বেড়াই। আগে তো আমি অ্যানাউন্সিংয়ে থাকতাম বড় বড় পূজা কমিটির সঙ্গে, তো আমার বড় অপারেশন হওয়ার পর আমি ওই কাজগুলো এখন আর করি না।
আচ্ছা,
এখন আমি হাজব্যান্ড আর আমি খুব ঘুরি, আর আমার ফাংশন থাকে,
কিসের ফাংশন করো?
আমি গান গাই।
আচ্ছা।
গানের লঙ্কা ভাজা একটু তুলে নেব বললাম, সাজানোর জন্য লাগবে,
হ্যাঁ। আচ্ছা
আর দুটো লঙ্কা এতে লাগছে।
আচ্ছা
এবার পেঁপেটাকে একটু ভাজা ভাজা করে নেব, করে নিয়ে তারপর কিন্তু আমি চালতাটা দেবো, কারণ চালতাটা আমি অলরেডি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে এসেছি।
আচ্ছা
পেঁপেটা আমি অতটা করিনি, পেঁপেটাকে একটু তেলে ভালো করে ভাজতে হবে।
আচ্ছা।
তো তুমি যে এই গান করো, তো গান কি ছোটবেলা থেকে শেখা?
হুম, হ্যাঁ, অ্যাকচুয়ালি না আমার বাবা গান গাইতেন, ধ্রুপদ ধামার এইসব গান, তারপর ওই তখনকার দিনের মানুষ তো একটু কীর্তন টীর্তন এগুলো গাইতে ভালোবাসতেন, আর ধ্রুপদ ধামার এগুলো উনি গাইতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বাবার থেকেই প্রথম শুরু।
হুম।
তারপর আমার মাসি আমার গলাটা খুব ভালো লেগেছিলো এবং আমার গানের প্রতি ন্যাক আছে দেখে মাসি আমাকে টাকা পয়সা খরচা করে গান শেখান। তো আমি এমনি যে প্রাইভেট বোর্ডগুলো আছে সেখান থেকে ডিপ্লোমা করি।
হুম।
তারপর আমি পরবর্তীকালে আমি মাধ্যমিক পাশে, মাধ্যমিকের সময় আমি অ্যাডিশনাল নিয়েছিলাম মিউজিক, উচ্চ মাধ্যমিকেও আমার মেন সাবজেক্ট মিউজিক ছিল।
আচ্ছা
তারপর আমি অনার্স নিয়ে রবীন্দ্রভারতীতে ভর্তি হই এবং রবীন্দ্রভারতীতে MA complete করে বেরোই। এখন আমার স্কুল আছে।
আচ্ছা।
আমার স্কুলের নাম হচ্ছে সুরশিক্ষা নিকেতন। আমি বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে শেখাই।
হুম
তারপর আমি একটি বোর্ডের জাজ, আমি বিভিন্ন জায়গায় পরীক্ষা নিতে যাই।
হুম
হ্যাঁ, আর ফাংশান তো আছেই।
হুম।
এইসব নিয়েই বেশ ভালোভাবে দিন কাটে।
আচ্ছা,
আর রান্না ভীষণ ভালোবাসি, নানান ধরনের কুকিং শো টো এগুলো করি, মানে অনেক কিছু টুকিটাকি কাজের মধ্যে যুক্ত আছি।
অনেক কিছুর সাথে যুক্ত। আচ্ছা,
হ্যাঁ, আসলে এগুলো করলে না মনটাও ভালো থাকে।
মনটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যত মানুষের ইনভলভমেন্ট থাকবে, কাজের মধ্যে থাকবে মানুষ, তত মানুষের মনটা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। এবার না আমি এর মধ্যে একটু বিট নুন দিয়ে দেবো।
আচ্ছা,
বিট নুনের গন্ধটা না দেখবে চাটনিতে খুব ভালো আসে, তাই না?
দারুণ লাগে বিট নুন তো এমনি খেতেই কত ভালো লাগে।
হ্যাঁ, তাই তো। আর বিট নুনটা কি বলো তো, রক সল্ট তো, প্রেশার রোগীদের ক্ষেত্রে ভালো।
এটা হজমের জন্য ভীষণ ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, হজমের জন্যও ভালো আর প্রেশার রোগীদের ক্ষেত্রেও ভালো।
হুম,
আর নুন দিলে কি হয়, নুন দিলে না তাড়াতাড়ি সেদ্ধটাও হয়, দেখবে, তাই না?
একদম ঠিক ঠিক ঠিক। এবার বিট নুনটা মিক্স করে নিচ্ছ।
কারণ হ্যাঁ, এবার আমি বিট নুনটা মিক্সড করছি।
এরপরে কি তুমি চালতা দেবে এটাতে?
এরপরে চালতা দেবো, একটু মিশে গেলে, কারণ চালতাটার মধ্যে তো নুন হলুদ দিয়ে সেদ্ধ করাই আছে।
আচ্ছা। হুম। হ্যাঁ।
হুম,
আচ্ছা, যেহেতু নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ছোট থেকে জল বেরোনোর আর কোনো ব্যাপার নেই।
না, জল বেরোনোর ব্যাপার নেই।
আচ্ছা।
তারপর কি বলতো, এগুলো মজে যখন তখন তো একটু তার থেকে রস বেরোয়।
হুম। সেই।
আমি না এবার চালতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম হুম।
হ্যাঁ,
আশা করছি চাটনিটা ভালোই হবে। দুটো ইনগ্রেডিয়েন্টস যা ভালো ভালো পড়েছে, তো বাকিটা দেখা যাক আমাদের দিদি হাতের কি জাদু দেখান, যাতে করে একটা অসাধারণ কিছু গড়ে উঠতে পারে আর কি।
সবই মায়ের আশীর্বাদ, কারণ মায়ের পুজোর জন্য হচ্ছে তো এটা।
নিশ্চয়ই। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
অন্য যে কোনো সময় করা যেতে পারে, এমন নয় যে শুধু পুজোতেই করতে হবে।
অবশ্যই কোনো রান্নাই যে কোনো সময় করা যায়।
হ্যাঁ সেটাই।
দেখো পুজোর,
না তবে এটা ঠিক, পুজোর ভোগ বলুন বা এই পুজোর যে কোনো কিছু রান্না, এই চাটনি বা খিচুড়ি হোক যেটাই কিছু, এই স্বাদ যেন আর অন্য কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক কথা,
এত অসাধারণ একটা টেস্ট হয়, তো এই স্বাদ অন্য কোথাও অন্য কোনো দিন করলে হয়তো পাওয়া যায় না।
একদম একদম, তাই তো তাই তো,
সেটা মার একটা মানে আশীর্বাদই তার মধ্যে থাকে, তো সেই কারণে।
আশীর্বাদ। এটা না আমাদের হিন্দুদের বিশ্বাস যে ঠাকুরের একটা আশীর্বাদ থাকেই।
হ্যাঁ হতে পারে, হ্যাঁ নিশ্চয়ই,
না না, আমরা সত্যি তো স্বাদে আমরা পাই সেটা, না খেতে গেলে এটা আমরা সবাই না অত পাই না।
একদমই। তুমি এমনি সময় যদি কোনো কিছু খিচুড়ি বা কিছু করো বা ভোগের খিচুড়ি, কত ডিফারেন্স থাকে দুটোর মধ্যে টেস্টে।
না, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মোটামুটি ভাজা তো হয়েছে। এবার না আমি এর মধ্যে চিনিটা দেব।
আচ্ছা।
আর এতে না লেবু দিলে খুব ভালো সুগন্ধ আসে, টক টক ব্যাপারটাও হয়।
হুম হুম।
তো আমি লেবুর বদলে না একটু সাইট্রিক অ্যাসিড দেব।
আচ্ছা।
ওটা লেবুর সাথেই, মানে সাইট্রিক অ্যাসিডটা একটু দিলে কি হয়, এরপর তো চিনি দেবো তো, ওটা চিনিটা কেটে মানে পরিষ্কার হয়ে যায় আর কি।
হুম। আচ্ছা।
তাতে এই চাটনিটার কালারটা খুব সুন্দর আসবে। হ্যাঁ, তাই আগে আমি আমি চিনিটা দিচ্ছি।
হুম।
এই চিনি,
পুরো চিনিটাই লাগবে।
হ্যাঁ পুরো চিনিটা, চাটনি মানে তো মিষ্টি হবে।
হ্যাঁ মিষ্টি হবেই, মিষ্টি তো হবেই, আর তার সাথে যদি সেটা হয় টক মিষ্টি চাটনি, আহা, তাহলে তো আর কথায় কাজ নেই।
হ্যাঁ, আমি না জানো, আমি চাটনিতে একটু ঝালও দিই, একটু ঝাল দিই।
ঝালও দাও, হ্যাঁ সে তো দেখলাম তুমি লঙ্কা দিয়েছো, শুকনো লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অনেকে দেয়, শুকনো লঙ্কা দেয়।
হ্যাঁ, শুকনো লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কাও দেবো।
হ্যাঁ ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোড়ন হিসেবে সব চাটনিতেই শুকনো লঙ্কা দেওয়া হয়।
হ্যাঁ আমের চাটনি থেকে শুরু করে সব চাটনিতেই দেয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার দেখো এই সাইট্রিক অ্যাসিডটা আমি একটু এতে দিয়ে দেবো। সাইট্রিক অ্যাসিড তো অল্প একটুখানি লাগে না।
হুম হুম। এটা মিক্স করে তারপর লঙ্কা দেবে।
হুম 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 হুম, লঙ্কা দেবো, হলুদ দেবো। চাটনির রংটা একটু হলুদ হলুদ হলে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অলরেডি একটু হলুদ হতে শুরু করেছে।
হ্যাঁ, আসলে কি বলতো, ওই চালতাটা তো হলুদ দিয়ে সেদ্ধ করা আছে।
হুম হুম হুম।
তো বাপের বাড়িতে যখন পুজো হতো, মানে ছোটবেলা থেকে, এই সরি মামার বাড়িতে হতো, তো পুজোর স্পেশাল অভিজ্ঞতা কি তোমার?
হ্যাঁ, বাপের বাড়ি না, মামার বাড়িতে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার মামার বাড়ি, আমার মামার বাড়ি হচ্ছে বসিরহাটে।
আচ্ছা
আমার দাদুর বাড়ির নাম বিরাজ ভবন।
আচ্ছা,
হ্যাঁ, 114 বছরের পুজো, বহুদিন পুরনো।
বাহ, অনেক পুরনো পুজো।
হ্যাঁ, দাদুর বাবা যিনি বিরাজ ঘোষ ছিলেন, সে বিরাজ ঘোষই চালু করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই সময় থেকেই পুজো হয়ে আসছে। আমি তো দুবার কি তিনবার গেছি, বেশি বার যেতে পারিনি এই কারণে, কারণ আমি কলকাতায় থাকি।
আচ্ছা,
আর এটা বসিরহাট সফিরাবাদ মানে অনেকটা গ্রাম অঞ্চলে, আর পুজোয় তো আমার প্রোগ্রাম থাকে, আমি যেতে পারি না।
অনেকটাই। হুম হুম।
আমি বিভিন্ন,
সেটা না হয় এখন, ছোটবেলা কি করতে? ছোটবেলা নিশ্চয়ই পুজো মানে মামার বাড়ি।
হ্যাঁ, ছোটবেলায় সবসময় মামার বাড়ি যে গেছি তা না, কারণ আমার বাপের বাড়িতেও মানে যে পুজোটা আমার পাড়ার, সেটার সাথে আমরা খুব ইনভলভ ছিলাম, যার জন্য খুব বেশি যেতে পারতাম না।
আচ্ছা। হুম। আচ্ছা
আর আমি ছোট থেকেই গান টান গাই, তো গান গাই, নাচ করতাম, অভিনয় করতাম, ওর জন্য আমি এগুলো নিয়ে একটু ব্যস্ত থাকতাম।
আচ্ছা।
হ্যাঁ, আমি ছোট থেকেই এসব করি।
এতে আর কি কি?
এবার এবার আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা,
হলুদটা তো আমাদের শরীরের পক্ষেও ভীষণ ভালো না বলো?
হ্যাঁ খুবই ভালো। হুম। লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো সকলে যে দেয় তা না, কিন্তু আমি একটু ঝাল ভালোবাসি বলে আমি একটু লঙ্কা গুঁড়োটাও দিই, অল্প সামান্য।
হুম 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 হুম
এবার আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
হুম হুম। মিশিয়ে নিয়ে, আর এইটা তোমার দেখছি এখানে কিছু একটা মশলা রয়েছে, এটা কি গুঁড়ো মশলা?
হুম, হ্যাঁ, ওইটা তো একদম সবার লাস্টে।
এটা কি ভাজা মশলা?
না, ওটা ভাজা মশলা কি বলতো, পাঁচ ফোড়নকে, পাঁচ ফোড়নের সাথে একটা শুকনো লঙ্কাও দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, হ্যাঁ।
ওই ওটাকে ভালো করে একটু কড়াইতে আর কি, শুকনো খোলায় যাকে বলে, ভেজে নিয়ে ওটাকে গুঁড়ো করেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
গুঁড়ো করে ওই লাস্টে আর কি চাটনিটার উপরে ওটা ছড়িয়ে দিলে খুব ভালো, হ্যাঁ, গন্ধটা আসে।
টেস্ট হয়, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এবার কি একটু জল দিতে হবে তোমাকে?
হ্যাঁ, আমাকে একটু জল দিতে হবে।
হুম
তারপর কিশমিশটাও দেবো, সামান্য একটু জল দেবো।
হুম।
হ্যাঁ,
আর
হুম, ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না। আমার মনে হয় এই সময় একটুখানি না এটা কমিয়ে দিই।
আচ্ছা,
হ্যাঁ, কমিয়ে দিই। আর এর মধ্যে আমার কিশমিশটাও ছড়িয়ে দেব।
হ্যাঁ, একসাথে জিনিসটা তাহলে মিক্স হয়ে যাবে, একটু সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সেদ্ধ সেদ্ধ হবে, কিশমিশটার মধ্যেও একটু রস ঢুকে যাবে, ওটা ফুলে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, টেস্টটা ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি বলছিলে না পুজোয় কি করি, আমি সারাদিন খুব হাজব্যান্ডকে নিয়ে ঘুরে বেড়াই, আর আমার হাজব্যান্ড সব কিছুতে আমার খুব সঙ্গ দেয়।
আচ্ছা।
আমি আগে যে অ্যাঙ্কারিংগুলো করতাম করতাম, এখন তো ঘুরে বেড়াই বেশি আর ফাংশন করি।
হুম
আর ঘুরে বেড়িয়ে আর একটা কী করি, বিভিন্ন কোম্পানিগুলো দেখবে তখন ওই পুজোর জায়গাগুলোয় নানান রকম কন্টেস্টের আয়োজন করে, আর আমি ওগুলো খেলতে খুব ভালোবাসি, কারণ আমি ভীষণ প্রাইজ লোভী।
হুম। <laughs>
আমি ঘুরে ঘুরে খুব প্রাইজ জিতি জানো।
তো তুমি যখন বলছো তুমি প্রাইজ লোভী, তো তাহলে তোমাকে আগে থেকে একটু ক্লু দিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের এই শোতে যে তুমি এসে এরকম একটা ভালো প্রিপারেশন করছো, তো এর জন্যও কিন্তু যাওয়ার সময় তুমি খুব খুশি হয়ে যেতে পারবে।
হ্যাঁ। ও বাবা, কি ভালো খবর!
মানে মানে তোমাকে খুব খুশি করেই আমরা এখান থেকে পাঠাতে পারবো আশা করছি।
এর
বাকিটা তোমার ওপর, তুমি বলবে।
এর জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, একেবারে অন্তর থেকে।
এখনো কিন্তু এখনো না পেয়েই তুমি ধন্যবাদ দিচ্ছ, আগে তো পেয়ে নাও।
আসলে বলেছো যখন তখন তো দেবেই জানি।
এর মধ্যে আপনাদের জানিয়ে রাখি, এটা হতে থাক যে আমাদের গিফট পার্টনার কারা কারা আছেন। আমাদের গিফট পার্টনার আছেন বন্দনা শাড়িজ। আপনারা দেখতে পাবেন বন্দনা শাড়িজের তরফ থেকে একটা দারুণ গিফট হ্যাম্পার থাকছে আমাদের দিদির জন্যে। সুপ্রিম মার্ট, সারা বছর ধরে কেনাকাটার আলটিমেট ডেস্টিনেশন হওয়া উচিত সুপ্রিম মার্ট। সুপ্রিম মার্টের তরফ থেকে একটা গিফট হ্যাম্পার থাকছে আমাদের দিদিদের জন্যে। এছাড়া সোহাগে আদরে বুটিকের তরফ থেকে 30% ডিসকাউন্টের একটা গিফট ভাউচার আপনাদের জন্যে। আরও রয়েছে অঞ্জলি স্কিন কেয়ারের তরফ থেকে একটা ভালো গিফট হ্যাম্পার, যেটা আপনাকে আরও সুন্দর করে তুলবে। ঠাক্কার ডেয়ারির তরফ থেকে একটা অসাধারণ গিফট থাকছে আপনাদের জন্য, একটা দারুণ বাকেট থাকছে, যেখানে থাকছে 6 রকমের দই, পনির, ঘি এবং ফ্লেভার্ড মিল্ক। এইটা দিয়ে থাক্কাস ডেয়ারি একটা দারুণ গিফট হ্যাম্পার আমাদের দিদিদের জন্য দিচ্ছেন। এবং থাকছে পানসারি মশলার তরফ থেকে গিফট হ্যাম্পার। এই এত কিছু থাকছে তোমার জন্যে।
কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আজকে একটা দারুণ অনুষ্ঠানে এসেছি, হাত ভরা গিফট নিয়ে বাড়ি যাব, আর খুব গর্বের সঙ্গে শ্বশুর বাড়ির সকলকে, বাপের বাড়ির সকলকে দেখাবো এবং পাড়া প্রতিবেশীদের।
একদমই তাই। আপনিও কি আসতে চাইছেন আমাদের এই রান্না শোতে? তো যদি এই রান্না শোতে আসতে চান, দেখুন অন স্ক্রিন যে ফোন নাম্বার যাচ্ছে সেই ফোন নাম্বারে আপনি কল করুন এবং আপনার নাম রেজিস্টার করান, করে আপনিও চলে আসুন রান্না শোতে আমার সাথে রান্না করতে, আপনার এইরকম সব সুন্দর সুন্দর অসাধারণ রেসিপি আমার সাথে শেয়ার করতে, এবং নিয়ে যান দু হাত ভরে প্রচুর প্রচুর গিফট। এবার আর কি দিচ্ছ তুমি এর মধ্যে?
এবার আমি না কিশমিশটা দেবো, ত্রিফলার দুটো ফল দেওয়া হয়েছে, আর একটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিশমিশটা এতে ছড়িয়ে দেব।
দিয়ে একটু ঢাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে না আমি এতে দুটো লেবুর পাতা দিয়ে একটু ঢাকা দেবো, তাহলে লেবুর গন্ধটা আসবে।
হ্যাঁ, তাহলে গন্ধটা আসবে।
মানে আগে লেবু পাতার গন্ধটা ধরবে, ধরে তারপরে মশলার গন্ধটা আসবে এর মধ্যে।
হুম, সেই মোটামুটি মিনিট 5।
অত লাগবে না এটাকে।
আচ্ছা, ওদিকে তোমার লিড রয়েছে, তুমি নিয়ে নাও ঢাকা দেওয়ার জন্য।
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এটা তাহলে মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ দেখো হয়ে গেছে, লেবু পাতার গন্ধটাও এসেছে ভালো।
হুম।
এবার না আমাকে গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিতে হবে। এবার আমি গুঁড়ো মশলা দেবো, তার আগে না লেবুর পাতাগুলোকে একটু তুলে নেব, তুলে নিয়ে আমি গুঁড়ো মশলাটা দেব, কারণ নইলে না পাতার উপরে তো ছড়িয়ে পড়বে।
আচ্ছা। হুম হুম
আমার না এই যে গলায় যে হারটা দেখছো, এটা না আমার হাজব্যান্ড গত রবিবার বসে বসে বানিয়ে দিয়েছে।
হুম হুম।
এই রকম আরও হারটারও বানিয়ে দেয় বা হ্যাঁ ভীষণ সব কিছু তো হেল্প করে, তো হেল্প না করলে আমি তো করতে পারতাম না।
বাহ, দারুণ তো। নিশ্চয়ই।
ভীষণ। এবার দেখো আমি না এই গুঁড়ো মশলাটা এর উপর ছড়িয়ে দেবো।
হুম
আমাকে একটা চামচ দাও তো,
হুম
দেখবে এই গুঁড়ো মশলাটার জন্য একটা গন্ধই আলাদা এসে যাবে।
হুম হুম হুম।
এতে একটু লঙ্কা দিয়ে করলে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর কিছু দেওয়া নেই।
হ্যাঁ, তোমার এটা মধ্যে দেখতে পাচ্ছি আমি, এটা লঙ্কা, মানে শুকনো লঙ্কাও বোধহয় এর সাথে। হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে মিক্স করে দিয়েছো।
একটু মেথি, এতে একটু মৌরিটা একটু বেশি আছে, মেথিটা একটু কম আছে, কারণ মেথিতে তো তেতো হয়ে যায়, আর মৌরি ভাজার গন্ধটা খুব ভালো আসে।
হুম, একটু তেতো ভাব হয়। হুম হুম।
তো
গন্ধ পাচ্ছি, মৌরি ভাজার গন্ধটা অলরেডি পাচ্ছি।
হ্যাঁ, আসলে আমার সব কিছুতে একটু লঙ্কা থাকে, কারণ আমি ঝাল ছাড়া না আমার ভালো লাগে না।
আচ্ছা, ঝাল ছাড়া যে কোনো কিছু, মানে মিষ্টিটাও কি তুমি ঝাল দিয়ে খাও?
হ্যাঁ, রসগোল্লা কি আর লঙ্কা দিয়ে খাওয়া যায়? দেখো আমার মোটামুটি হয়ে গেছে, এবার আমি তুলবো।
হ্যাঁ, এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হুম হুম হুম, আমি দেবো তোমাকে?
হুম হুম, তুমি দাও।
আচ্ছা,
দেখা যাক এই ঝাল মিষ্টি টক দেয়া অভিনব ত্রিফলার চাটনি কেমন হয়েছে। মারাত্মক হয়েছে, ফাটাফাটি, ফ্যান্টাস্টিক। আমি তো ট্রাই করবই, আপনিও বাড়িতে ট্রাই করুন, সত্যি ভীষণ ভালো হয়েছে,
তুমি যে যে মারাত্মক ফাটাফাটি বললে, এই বিশেষণগুলো বা বিশেষণের বিশেষণগুলো পেয়ে আমার যে কি ভালো লাগছে। মানে মানে কেউ যদি মেয়েরা রান্না করে যখন, তখন সেইটা খেয়ে যদি কেউ সুনাম করে, তাহলে না তার মতন আনন্দ আর কিছুতে নেই।
সত্যি খুব ভালো হয়েছে, নিশ্চয় নিশ্চয় ভীষণ ভালো হয়েছে।
হ্যাঁ।
তো গিফট তো দিতেই হবে। আমি ভেবেছিলাম দু একটা গিফট দেবো না, এতগুলো কি বয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু মনে হচ্ছে না, সবগুলোই দিতে হবে, এত ভালো চাটনিটা হয়েছে।
আর আমি দু হাত বাড়িয়ে আছি।
এবার চলো তোমাকে দু হাত ভরেই দেবো। অঞ্জলিস কেয়ারের তরফ থেকে এই গিফট হ্যাম্পার তোমার জন্য, যেটা আমি আগেই বলেছি।
Thank you.
Supreme mart তোমাকে এই গিফট হ্যাম্পারটা দিল ঠিকই, কিন্তু I suggest সারা বছরের কেনাকাটার জন্য সুপ্রিম মার্টে সবাইকে যেতে হবে।
অবশ্যই।
পানসারি মশলা তোমাকে দিচ্ছে এই গিফট হ্যাম্পার। বান্দানা শাড়ির তরফ থেকেও পাচ্ছ এই গিফটটা। সোহাগে আদরে বুটিকের তরফ থেকে 30%-এর এই ডিসকাউন্ট কুপন তোমার জন্য। হাক্কার্স ডেয়ারির তরফ থেকে এই দারুণ গিফট হ্যাম্পার তোমার জন্যে। এতে নানান রকমের দই রয়েছে, পনির রয়েছে, ফ্লেভার্ড মিল্ক রয়েছে, ঘি রয়েছে। হাক্কার্স ডেয়ারি প্রোডাক্ট যদি এখনও আপনি ট্রাই না করে থাকেন, আজকেই ট্রাই করুন।
আমি তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমি বুঝে উঠতে পারছি না। তোমাকে মেনি মেনি thanks, ভীষণ ভালো লাগছে। আর এইটা দেখো, আমি সবাইকে দিয়েও খেতে পারবো।
আশা করি ভালো লাগলো এই সুন্দর রেসিপিটা এবং এই এপিসোডটা। আপনার যদি আসতে ইচ্ছা করে যথারীতি চলে আসুন আমাদের সাথে, দেখা হবে আপনার সাথেও। ধন্যবাদ।